Oh, what the hell? What is this? Wow.
Yeah, come in.
May I come in? High, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো বরবাদের আরেকটা নতুন আপডেট পাওয়া গেছে। আপডেটটা হচ্ছে Jisshu Sengupta এই মুভির, I guess সে এই মুভির ভিলেন হইতে যাইতেছে। তার বার্থডেতে ছোট্ট একটা ক্লিপ তারা আপলোড দিছে রিয়েল এনার্জি প্রোডাকশন একটা চ্যানেলে। অবশ্য বরবাদের যে টিজারটা ছিল ওইটাও আপলোড করা হয়েছিল। তো 24 সেকেন্ডের একটা ছোট্ট একটা ক্লিপ তারা আপলোড দিছে Jisshu Senguptaর বার্থডে উপলক্ষে, কারণ he is one of the important part of this film বরবাদের। তো চলেন দেখি, একটা রিয়েকশন হয়ে যাক। Let's start.
Yeah, come in.
<laughs> May I come in? Whoa, what the hell? What is this? Wow. Wow, wow, এটা কি ছিল? কি ছিল? জিনিসটা কি ছিল? আরেকবার দেখতে হবে। ওকে। জিনিসটা হচ্ছে সে একটা পুলিশ স্টেশনে আসে, আইসা দুই হাত উঠে "May I come in?" তারপর যেটা বাইর করছে ভাই, পুরাই।
Yeah, come in.
May I come in? Farhan, Farhan তো না? হ্যাঁ, ফারহান। ভাই, এই জিনিসটা, wait, wait, let me see one more time. <laughs> পুরাই ফাটাই দিছে রে ভাই, ফাটাই দিছে। Wow, wow, it looks so good. পুরাই ফাটাই দিছে। মানে মনে হইতেছে এটার ভিতরে প্রচুর গ্যাঞ্জাম হইতে যাইতেছে সাকিব খান আর Jisshu Senguptaর ভিতরে দুইজন। অবশ্যই হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। ক্লিপটা এতটুকুই ছিল, 24 সেকেন্ডের। Jisshu Senguptaর বার্থডে উপলক্ষে ছাড়া হইছে। It looks good, really good, looks scary. তার মানে যে সে কি ধরনের পাগল হইতে পারে এটা দেখা যাইতেছে। কাইন্ড অফ মেশিন গান, সে পুরাই পুলিশ স্টেশন উড়াই ফেলবে এই অবস্থা। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই ছিল, just a small clip, 24 সেকেন্ডের। তো আর কোনো আপডেট থাকলে আমি অবশ্যই জানাবো, তো রিয়েকশন হয়ে যাবে, নো প্রবলেম। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখি। I'll see you next time with another video. Bye, peace.